আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কোন পানি খালি পেটে খেলে ওজন কমে? আচ্ছা, আপনি কি এটা জানেন ত্বক ফর্সা করতে কোন খাবার সহায়ক? মুখের ব্রণ কমাতে ঘরোয়া কোন উপায় সবচেয়ে বেশি কার্যকর? আপনি কি এটা জানেন চেহারায় সতেজতা আনতে কি করতে হয়? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, দাঁত হলুদ হওয়ার প্রধান কারণ কি? অপশন এ চা কফি বেশি খাওয়া, অপশন বি পানি কম খাওয়া, অপশন সি হাসি কম দেওয়া, অপশন ডি দাঁত মাজা। সঠিক উত্তর চা কফি বেশি খাওয়া। আজকের দুই নাম্বার প্রশ্ন, বেশি ভাজা খাবার খাওয়ার ফলে কি সমস্যা হয়? অপশন এ ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অপশন বি ঘুম বেশি আসে, অপশন বি শরীর ঠান্ডা থাকে, অপশন ডি মাথা ঘোরে। সঠিক উত্তর ত্বক শুষ্ক হয়ে যায়। আপনি কি জানেন কোন পানীয়টি খালি পেটে খেলে ওজন কমে? Option A cola, option B গরম পানি, অপশন সি ঠান্ডা পানি, অপশন ডি ফলের রস। সঠিক উত্তর গরম পানি। আচ্ছা, আপনি এটা কি জানেন কোন খাবার রাতে খেলে ওজন বাড়ে না? অপশন এ সবজি, অপশন বি ভাত, option C paratha, option D chicken fry. সঠিক উত্তর সবজি। চার নাম্বার প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে প্রথম কি খাওয়া উচিত? অপশন এ গরম পানি, অপশন বি চা, অপশন সি ভাত, অপশন ডি বিস্কুট। সঠিক উত্তর গরম পানি। আপনি কি জানেন চুল পড়া বন্ধ করতে কোন খাবার উপকারী? অপশন এ ডিম, option B chips, option C মিষ্টি, অপশন ডি আইসক্রিম।
সঠিক উত্তর ডিম। আজকের ছয় নম্বর প্রশ্ন, রাতে বেশি খেলে কি সমস্যা হয়? অপশন এ মোটা হওয়া, অপশন বি শুকিয়ে যাওয়া, অপশন সি উচ্চতা কমে যাওয়া, অপশন ডি চোখ বড় হয়ে যাওয়া। সঠিক উত্তর মোটা হয়ে যাওয়া। আজকের সাত নম্বর প্রশ্ন, বেশি মিষ্টি খেলে কি হয়? অপশন এ ডায়াবেটিস হতে পারে, অপশন বি উচ্চতা বাড়ে, অপশন সি চোখ ভালো হয়, অপশন ডি ঠান্ডা কমে যায়। সঠিক উত্তর ডায়াবেটিস হতে পারে। আচ্ছা, আপনি কি এটা জানেন কোন ফল মুখে ঘা সরাতে সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি আঙুর, অপশন ডি লিচু। সঠিক উত্তর কলা। আচ্ছা, আপনি এটা কি জানেন চেহারায় সতেজতা আনতে কি করতে হয়? অপশন এ পর্যাপ্ত পানি পান, অপশন বি চিনি খাওয়া, অপশন সি রাতে না ঘুমানো, অপশন ডি চা খাওয়া। সঠিক উত্তর পর্যাপ্ত পানি পান। আজকের নয় নম্বর প্রশ্ন, ত্বক ফর্সা করতে কোন খাবার সহায়ক? অপশন এ গাজর, অপশন বি বাদাম, অপশন সি মাছ, অপশন ডি ভাত। সঠিক উত্তর গাজর। আজকের দশ নম্বর প্রশ্ন, রোদে বের হলে কালো হওয়া ঠেকাতে কি করা উচিত? অপশন এ সানস্ক্রিন ব্যবহার, অপশন বি ছাতা ফেলা, অপশন সি বেশি পানি খাওয়া, অপশন ডি দুধ খাওয়া। সঠিক উত্তর সানস্ক্রিন ব্যবহার। আপনি কি জানেন কোন অভ্যাসে ত্বক দ্রুত বুড়িয়ে যায়? অপশন এ রাত জাগা, অপশন বি পানি খাওয়া, অপশন সি হাঁটা, অপশন ডি ঘুমানো।
সঠিক উত্তর রাত জাগা। আপনি কি এটা বলতে পারবেন ত্বক ফাটার প্রধান কারণ কি? অপশন এ পানি কম খাওয়া, অপশন বি মিষ্টি খাওয়া, অপশন সি তেল খাওয়া, অপশন ডি চা খাওয়া। সঠিক উত্তর পানি কম খাওয়া। আজকের বারো নম্বর প্রশ্ন, কোন জিনিস বেশি খেলে ব্রণ হয়? অপশন এ দুধ, অপশন বি ডাল, অপশন সি চাল, অপশন ডি ফল। সঠিক উত্তর দুধ। আজকের তেরো নম্বর প্রশ্ন, অতিরিক্ত লবণ খাওয়ার ক্ষতি কি? অপশন এ উচ্চ রক্তচাপ, অপশন বি দাঁত পড়ে, অপশন সি চোখ ছোট হয়, অপশন ডি নাক বন্ধ হয়। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। আজকের চোদ্দ নম্বর প্রশ্ন, কোন জিনিস ত্বকে মাখলে কালো দাগ কমে? অপশন এ আলুর রস, অপশন বি ময়দা, অপশন সি তেল, অপশন ডি লবণ। সঠিক উত্তর আলুর রস। আপনি কি জানেন কোন খাবার খেলে মুখ ফর্সা হয়? অপশন এ কমলা, অপশন বি কলা, অপশন সি লবণ, অপশন ডি রুটি। সঠিক উত্তর কমলা। আপনি কি এটা জানেন দিনে কত ঘন্টা ঘুমানো উচিত একজন প্রাপ্তবয়স্ক মানুষের? অপশন এ সাত থেকে আট ঘন্টা, অপশন বি পাঁচ ঘন্টা, অপশন সি দশ ঘন্টা, অপশন ডি চার ঘন্টা। সঠিক উত্তর সাত থেকে আট ঘন্টা। আপনি কি জানেন ঘামের গন্ধ কমাতে কি করা যায়? অপশন এ বেকিং সোডা ব্যবহার, অপশন বি চিনি খাওয়া, অপশন সি ঠান্ডা পানি খাওয়া, অপশন ডি দুধ মাখানো।
সঠিক উত্তর বেকিং সোডা ব্যবহার। আজকের সতেরো নম্বর প্রশ্ন, কোন পানীয় পেট পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশন এ গরম পানি ও লেবু, অপশন বি ঠান্ডা পানি, option C cola, option D coffee. সঠিক উত্তর গরম পানি ও লেবু। আপনি কি জানেন রোজ রাতে কি খেলে ঘুম ভালো হয়? অপশন এ গরম দুধ, option B ice cream, option C মাংস, অপশন ডি ডাল। সঠিক উত্তর গরম দুধ। আপনি কি জানেন মুখে ব্রণ কমাতে কোন ঘরোয়া উপায় সবচেয়ে কার্যকর? অপশন এ লেবু ও মধু, অপশন বি হলুদ, অপশন সি দুধ, অপশন ডি চাল গুঁড়ো। সঠিক উত্তর লেবু ও মধু। আজকের বিশ নাম্বার প্রশ্ন, কোন অভ্যাসে ত্বক উজ্জ্বল থাকে? অপশন এ প্রতিদিন পানি খাওয়া, অপশন বি বারবার মুখ ধোয়া, অপশন সি দুধ খাওয়া, অপশন ডি বেশি চা খাওয়া। সঠিক উত্তর প্রতিদিন পানি খাওয়া। আপনি এটা কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ মিষ্টি, অপশন বি দুধ, অপশন সি চিনি, অপশন ডি সবজি। সঠিক উত্তর চিনি।